বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানবো অসৎ নাগরিক সম্পর্কে। তো অসৎ নাগরিক সমাজের ভিত্তি গড়ে তোলে। সমাজের ভিত্তি গড়ে ওঠে নাগরিকদের সততা, নৈতিকতা এবং দায়িত্বশীলতার উপর। একজন অসৎ নাগরিক সমাজের এই ভিত্তিগুলিকে দুর্বল করে তোলে। তার অসৎ কার্যকলাপ শুধু নিজের ক্ষতি করে না, বরং পুরো সমাজকে অস্থিতিশীল করে তোলে। অসৎ নাগরিকের বৈশিষ্ট্য। একজন অসৎ নাগরিকের প্রধান বৈশিষ্ট্য হলো নৈতিকতার অভাব। আর তারা মিথ্যা বলে, প্রতারণা করে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অন্যদের ক্ষতি করে পিছপা হয় না। অসৎ নাগরিকরা আইন মেনে চলে না এবং নিয়মকানুনের প্রতি তাদের শ্রদ্ধা নেই। তাদের কার্যকলাপের মধ্যে দুর্নীতি, ঘুষ, চুরি এবং বিভিন্ন অনৈতিক কাজ অন্তর্ভুক্ত থাকে। সমাজের উপর প্রভাব। অসৎ নাগরিকের আচরণ সমাজের স্থিতিশীলতা নষ্ট করে। তাদের কারণে আইনের শাসন দুর্বল হয়ে পড়ে এবং সুশাসন প্রতিষ্ঠা করা কঠিন হয়ে যায়। অসৎ নাগরিকরা সামাজিক অবিচার বাড়িয়ে দেয় এবং সাধারণ মানুষের মধ্যে হতাশা তৈরি করে। তারা নৈতিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়, যা সমাজের অর্থনৈতিক এবং সামাজিক অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। অর্থনৈতিক প্রভাব। অসৎ নাগরিকের কার্যকলাপ অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। দুর্নীতি এবং চুরির কারণে সরকারের রাজস্ব কমে যায়, যা দেশের উন্নয়নে বাধা সৃষ্টি করে। তাছাড়া অসৎ ব্যবসায়ী এবং পেশাজীবীরা বাজারের প্রতিযোগিতাকে অসম করে তোলে, যা সাধারণ মানুষের জন্য ক্ষতিকর। প্রতিরোধের উপায়। সমাজ থেকে অসৎ নাগরিকের প্রভাব দূর করতে শিক্ষা, নৈতিকতা এবং আইনের কঠোর প্রয়োগ অপরিহার্য। শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে নৈতিক চেতনা জাগ্রত করা উচিত। আইন শৃঙ্খলার যথাযথ প্রয়োগের মাধ্যমে অসৎ নাগরিকের শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে তারা যাতে অন্যরা সেই পথ পথে পা না বাড়ায়। তাছাড়া সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সৎ এবং দায়িত্বশীল নাগরিক গড়ে তুলতে হবে। উপসংহার হচ্ছে, অসৎ নাগরিক সমাজের জন্য একটি বড় হুমকি। তাদের নৈতিক অনৈতিক কার্যকলাপ সমাজের শান্তি এবং উন্নতির পথে বাধা সৃষ্টি করে। তাই একটি সুস্থ এবং উন্নত সমাজ গঠনের জন্য অসৎ নাগরিকের দমন করা অত্যন্ত জরুরি। সততা ও নৈতিকতার চর্চা এবং আইন মেনে চলার গুরুত্ব সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করা আবশ্যক, যাতে আমরা সবাই মিলে একটি ন্যায়সঙ্গত সমাজ গড়ে তুলতে পারি। ধন্যবাদ তোমাদেরকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।